অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির চরণে জানাই শতকোটি প্রণাম। আমার গুরু স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির Sebanander Nivedan নামক গ্রন্থের চতুর্থ খণ্ড থেকে আমি এখন পাঠ করে শোনাব। মানব জীবনের অধোগতির কারণ তিনটি: কাম, ক্রোধ, লোভ। কামের প্রতীক রাবণ দক্ষিণ দেশে বাস। সীতা দেবীকে হরণ করে পাপের ভাগী হন, তাই রামচন্দ্র রাবণ বধ করেন। ক্রোধের প্রতীক কংস, মধ্য দেশে বাস, দেবকীর 7 পুত্রকে বধ করেন। অষ্টম গর্ভে শ্রীকৃষ্ণ ভগবান তাকে বধ করেন। লোভের প্রতীক হিরণ্যকশিপু, প্রহ্লাদের বাবা দৈত্যকুল শিরোমণি। এমনি বর পান মৃত্যু দিনে নয়, রাতে নয়, জলে নয়, স্থলে নয়, অন্তরিক্ষে নয়, জীবের হাতে নয়, জন্তুর হাতে নয়, অর্থাৎ কোনোভাবেই মৃত্যু নাই। তাই বধ করতে শ্রীকৃষ্ণ ভগবানকে নরসিংহ মূর্তি ধারণ করতে হলো। সন্ধ্যাকাল, দিনও নয় রাতও নয়, এমন সময় ভগবান উরুতে ফেলে নখের আঘাতে বধ করেন। আসল কথা ওই কাম, ক্রোধ আর লোভ জীবকে একটু একটু করে নরকের পথে নিয়ে যাচ্ছে। জীব বুঝতেও পারছে না এই অধোগতির কারণ কি। দেহ যতদিন থাকবে এরা মরবে না, কিন্তু সাধনার দ্বারা, ত্যাগের দ্বারা, স্তুতি বন্দনার দ্বারা এদেরকে প্রশমিত করা যায়। প্রতিদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়, হে ঈশ্বর, তুমি এদের দিয়ে শরীর গড়েছ, জীবকে মায়া মোহ মমতায় ভুলিয়ে রেখে সৃষ্টিতত্ত্বে মেতে আছো। তুমি জীবের প্রতি একটু দয়া পরবশ হও। প্রতিনিয়ত ঈশ্বরের কাছে প্রার্থনা করলে তিনি নিশ্চয়ই দয়া করবেন। তাঁর দয়া ছাড়া এই সব বন্ধন হতে মুক্তির কোনো উপায় নাই।
রসনা সংযত না করতে পারলে সাধনায় কোনো দিন সিদ্ধিলাভ হয় না। মুখ আহার সংযত হলে লোভ কমে যাবে, লোভ কমে গেলে মন শান্ত হয়ে যাবে, আর মন শান্ত হলেই কাম শান্ত হতে বাধ্য। প্রসাদ সন্তুষ্টি বড় গুণ। আসল কথা, সাত্ত্বিক আহার করো, নিয়মিত পরিমিত আহার করো, সপাক অন্ন সর্বশ্রেষ্ঠ। প্রেম, প্রেমে জল হয়ে যাও গোলে, সকাল সাঁঝে বাহু তুলে নাচো কৃষ্ণ বলে। প্রেমের ঠাকুর কৃষ্ণ আমার চতুর চূড়ামণি, জপিলে নাম পাইবে আরাম তিনি প্রেমের খনি। যোগী ঋষি পায় না যারে শত চেষ্টা করে, গোপীরা বশ করেছিল শুধুই প্রেমের জোরে। ভয়ে ভক্তি, ভয়ে ভজন, ভয়ে ভালোবাসা, ভয় থাকিলে ভগবানে ছাড় পাওয়ার আশা। মরুদ্যান। আমার কি হবে উপায় বলো দয়াময়, ভাবিয়া না পাই কিছু। তৃষ্ণায় কাতর হয়ে মরুর বুকেতে ছুটি মরীচিকার পিছু। তৃষিত এ পরাণ যায় বুঝি যান, কাতরে ডাকি হে তোমারে, তব করুণার বাড়ি দিয়ে ত্রিপুরারি, রক্ষা করো প্রভু আমারে। জীবেরে ঠকাতে মরুর বুকেতে রচিলে মরুদ্যান, তুমি দয়াময় সকলে তাই কয়, এ কেমন তব বিধান। জীব হল পিতা, এর দুই কন্যা, প্রবৃত্তি নিবৃত্তি। এই দুই বোনের মধ্যে কোনো প্রকার মিল নাই। যেখানে প্রবৃত্তি সেখানে নিবৃত্তি থাকতে পারে না। জীবের হল বড় জ্বালা, না পারে ফেলতে না পারে গিলতে। জ্বালা চোটে গুরুর কাছে যায়। গুরু বলেন যে কোনো একজনকে কাছে রাখো, তবে বুঝে সুঝে চিন্তা করে কর্ম করো। প্রবৃত্তি সদাই তোমাকে কুপথে চালিত করে, আর নিবৃত্তি সুপথে। তুমি অজ্ঞানতার বশে প্রবৃত্তিকেই বেশি ভালোবাসো। জ্ঞান হলে বুঝতে পারবে নিবৃত্তি ছাড়া কোনো গতি নাই।
সংসারেই সকল কাজে আছো সদা মেতে, দিন ফুরালে আসবে সমন, হবে চলে যেতে। তাই বলি মন ভাবছ কিবা, যা করার তাই করো, সব ছেড়ে সার হরির চরণ শক্ত করে ধরো। কাজের মধ্যে থাকো সদা, মন দিও না তাতে, দেহটা যা করে করুক, মনকে রেখো হাতে। মনের মধ্যেই লুকিয়ে আছে যত প্রকার পাপ, নামরূপ সাবান ঘষে ঘষে করো তারে সাফ। দীর্ঘায়ু হওয়ার অভিশাপ অনেক। এই সুদীর্ঘ জীবনে দেখতে হবে কত ঘটন ও অঘটন। এই তো সেদিন কোলের ভাই সুব্রতটা চলে গেল ক্যান্সারে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, কিছুই করতে পারলাম না। যাদের সঙ্গে একসাথে পড়াশোনা করেছি তাদের অনেকেই আজ আর নেই। শিশুকালে যে সভ্যতায় মানুষ হলাম, আধুনিক সভ্যতা সেই সভ্যতার গলা টিপে একেবারে শেষ করে দিয়েছে। বৃদ্ধ পিতা মাতা আজ সন্তানের গলগ্রহ। গৃহবধূদের উলঙ্গ পোশাক দেখে মা বলে ডাকতে লজ্জা বোধ হয়। শুধু তাই নয়, তারাও ওই মা ডাকটা শুনতে অভ্যস্ত নয়। চায় আমায় আন্টি, ম্যামি, ম্যাডাম বলে ডাকুক। ওই সব সেকেলে ঢং দেখলে গা জ্বলে যায়। আমি আমার মায়ের 12 নম্বর বাচ্চা। বুঝে দেখুন, এই 10-12 জন ভাই বোনকে মানুষ করা, তাদের সকলের অভাব অভিযোগ পূরণ করা দুটিখানি কথা নয়। আমরা ছোটবেলা থেকেই শিখেছি কিছু পেলে সকলকে দিয়ে খেতে হয়, তবেই আনন্দ পাওয়া যায়। আর আজ এক মায়ের একটি বাচ্চা, জন্ম থেকেই স্বার্থপর, নিজের ছাড়া অন্য কারো কথা চিন্তা করে না। এটা আবার তার মায়েরই শিক্ষা। ফলে ওই ছেলে বড় হয়ে বিলেত গেল। মা বাবাকে দেখা তো দূরের কথা, দেশের কথাও একটিবার ভাবে না। নিজের কেরিয়ার তৈরি করাটাই সবচাইতে বড় ব্যাপার। ধর্মাধর্ম আজ রসাতলে।
বেদের যুগ এই ভারতবর্ষ। যুগ যুগান্তর ধরে বহু দেশ থেকে সাধু মহাত্মা বেদ অধ্যয়ন করতে আসত এই ভারতবর্ষে। সেকালে নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা কে না জানে। একজন প্রসিদ্ধ জ্ঞানী গুণী বাঙালি শীলভদ্র ছিলেন ওই বিশ্ববিদ্যালয়ের আচার্য। কোথায় হারিয়ে গেল সেই সব পুরনো কালচার? আজ বিজ্ঞানের উন্নতিতে দূর কাছে এসেছে। টিভির কল্যাণে গোটা বিশ্ব আজ হাতের মুঠোয়। কিন্তু মানুষের বুদ্ধি বৃত্তি যত বাড়ছে, হৃদয় বৃত্তিটা ততই কমে যাচ্ছে। এটাই দুঃখের বিষয়। স্বার্থপরতা, পরশ্রী কাতরতা আজ মানুষকে নিচ করে দিচ্ছে। তাই থাকতে হলেই দেখতে হবে, চলে যাওয়াটাই ভালো। স্বামী স্ত্রীতে প্রেম নাই আজ, সংসার এমনতর। পুত্র আজি পিতা মাতায় প্রণাম করে নাকো, বউ ঠাকুরান বলেন আজি ওদের অনাথ আশ্রমে রাখো। সেবা পূজা ঢঙের কথা ওসব তুমি ছাড়ো, সুখে যদি থাকতে হয় তো যা বলি তাই করো। আমরা বলি যা খুশি করো, ওদেরও দিন আছে। গু মাখলেও জম ছাড়ে না, ঘুরছে পাছে পাছে। পৃথিবীতে চার শ্রেণীর মানুষ আছে। পাথর, এরা কিছু বোঝে না, জানোয়ারের মতো আহার, নিদ্রা, ভয় ও মৈথুনে মেতে থাকে। বিষয়ী, অর্থই ইহাদের কাছে ভগবান। বিষয় ভোগ করাই জীবনের সার্থকতা। এটা ছাড়া এরা কিছু বোঝে না। আশা গগনচুম্বী, কোনো দিনই তৃপ্ত হয় না। জিজ্ঞাসু, এরা সদা সর্বদাই খুঁজে বেড়ায়। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা কে, তিনি কেমন, তিনি কোথায় থাকেন, কি করলে তাকে পাওয়া যায়, সর্বদা ছুটে বেড়ায় মহাপুরুষদের কাছে। যার কাছে সদুত্তর পায় তাকেই গুরু বলে মানে এবং তার নির্দেশিত পথে চলার চেষ্টা করে। জ্ঞানী পুরুষ গুরু কৃপা লাভ করতে পারলেই আত্মদর্শন হয়, অর্থাৎ ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এটা বুঝতে বিন্দুমাত্র দেরি হয় না।
জগতের যাহা সৃষ্ট তাহাই একদিন না একদিন ধ্বংস হবে। অর্থাৎ অনিত্য এর প্রতি মোহ ত্যাগ করে সদাই আত্মচিন্তনে রত থাকেন। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলির তলে। অভিমান আর অহংকারটা ধ্বংস হোক তব রোষানলে। কাম ক্রোধাদি ষড়রিপু আমায় জ্বালায় দিবানিশি, এদের ধ্বংস করতে তুমি শানাও তোমার রশি। অবোধ অধম পুত্রকে কভু পিতা কি ত্যাগ করে? শত অপরাধ ক্ষমা করে মাতাই তো বক্ষে ধরে। চোখের ঠুলি খুলে মাগো জ্বালাও জ্ঞানের আলো, তোমার দয়ায় সবাকারে যেন বাঁচতে পারি ভালো। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর এই নিবেদন সকল ভক্তদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও পুণ্যার্জনের পথে এগিয়ে যেতে পারেন। জয় গুরু।